বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নামে থানায় একটা অভিযোগ হয়েছে, সেই অভিযোগের প্রেক্ষিতে অনলাইন মিডিয়া আমার নামে একটা অনলাইনে একটা নিউজ করেছে। সেটা করতেই পারে, স্বাভাবিক, এটা কিছু বিষয়টা করতেই পারে। সেটা করার আগে আমার সাথে সাংবাদিক মিডিয়া আমার সাথে কোনো যোগাযোগ করে নাই, কিছুই করে নাই। ওটা সত্য না মিথ্যা সেটা যাচাই না করেই তারা এককভাবে সেটা নিউজ করেছে। সেটা আমি মনে করি আমার মানে সুনাম নষ্ট করার জন্য করেছে এবং আমাকে হেয়পন্ন করার জন্য সেটা করেছে। জিনিস যেই দোকান নিয়ে যে কাহিনী, এই দোকান থেকে আমি কখনো কোনো চাঁদাও নিই নাই, কখনো এই দোকানে আমি সামনেও যাই নাই। আপনি যদি বিশ্বাস করেন, আপনি দোকানদারকে ফোন বা দোকানের সামনে গিয়ে জিজ্ঞেস করেন, সেই দোকানদারও বলবে যে শাকিল এই দোকান থেকে কখনো কোনো টাকাও নেয় নাই, কোনোদিন দোকানের সামনেও আসে নাই। আর আমার নামে যে অভিযোগ করছে সে শহীদুজ্জামান সুমন, আওয়ামী লীগের একজন আওয়ামী লীগের একজন নেতা। সে পূর্বে আমার চাচা শহীদ দেলোয়ার হোসেন মিছির হত্যার মামলার দুই নম্বর আসামি দুই হাজার চার সালে, এবং শহীদুজ্জামান সুমন প্রায় এক মাস বা দেড় মাস আগে আমাকে তার মোটর ফোন দিয়ে ফোন দিয়ে বলছে যে তোর চাচারে মাইরা লাইছি, আমি আওয়ামী লীগ থাকতে একশো কোটি টাকা একশো কোটি টাকা কামাইছি, তোর পিছে আমি বিশ লাখ বিশ কোটি টাকা ভেঙে তোকে হত্যা করব। এবং এই দেখেন, আমার যে আমাকে যেদিন বলছে যে হত্যা করবে, তারপর আমি গাছা থানায় একটা আমার সাধারণ অভিযোগ ডায়েরি করছি যে আমার মৃত্যুর মানে আমার জন্য আমাকে মেরে ফেলবে, তার জন্য আমি একটা অভিযোগ করেছি। যে অভিযোগের পরে সে আমার সাথে না পেরে তার ওয়াইফকে দিয়ে সে আমার জন্য সে আমাকে একটা চাঁদাবাজি মামলা দিচ্ছে। আমার নামে যদি আমার এই ওয়ার্ডে কোনো চাঁদাবাজি, কোনো দখলদারি বা কোনো ছিনতাইকারী বা কখনো মাদকের পাশে যদি আমাকে পান, আপনারা সাংবাদিক মহল আছেন, আপনি এটা ঘাটবেন। আর সুমন, তার নামে গাছা থানায় বিভিন্ন মামলা আছে, মাদক মামলা, নারী নারী নির্যাতন মামলা এবং আমার চাচা শহীদ দেলোয়ার হোসেন মিছিল হত্যা মামলা এবং বৈষম্য ছাত্র আন্দোলনের মামলা, সে তিন নম্বর আসামি গাছা থানায়। এবং সে খালেদা জিয়া মারা যাওয়ার দিন সে তার গাছ শহরে মিষ্টি বিতরণ করছে সে। এবং এই দেখেন তার আওয়ামী লীগের সাথে বহুত ছবি, দেখেন সাথে মন্ত্রীর সাথে মতির সাথে বহুত ছবি। তার সাথে আমার পূর্বের পারিবারিকভাবে তার সাথে আমার দ্বন্দ্ব এবং আমাদের ফ্যামিলি সবাইকে তিনি বলেছে বাঁচতে দিবে না। তাই আমি সাংবাদিক মহলকে বলতে চাই যে আমার জানের মায়া এবং আমি এই আমার নামে যে অভিযোগ আসছে সেটার বিচার আমি চাই। আমার চাচাকে যেভাবে বাড়ির বাসার সামনে গুলি করে মেরেছে এবং আমাকেও সেভাবে সে গুলি করে মারার হুমকি দিয়েছে। তাই আমি আপনাদের কাছে বিনয় অনুরোধ জানাচ্ছি যে আমরা রাজনীতিক আমরা রাজনীতি করি, বিএনপি পরিবার কখনো আওয়ামী লীগের সাথে আমরা কখনো হাতাহাত করি নাই।
ত্যাগ স্বীকার করেছি, দলের জন্য জেল খেটেছি, দলের জন্য ত্যাগ স্বীকার করেছি। এই সুমন আমার বাসায় বারবার ডিবি পাঠাইছে, পুলিশ পাঠাইছে আমাকে ধরার জন্য, এবং পাঁচ তারিখের পরেও উনি আমার বাসায় এবং আমার ফ্যামিলিকে তার লোকজন দিয়ে ভয় দেখাইছে, তার লোকজন দিয়ে আমাকে মৃত্যুর হুমকিও দিয়েছে। সে আমার জন্য একটা কিলার ভাড়া করছে, তার খুব কাছের লোক, সেটা আমি চিনি না। আপনাদের মিডিয়ার মাঝে বলতে চাই, আমি যদি মারা যাই বা আমার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে সুমন দায়ী, এবং সুমনের জন্য আমি থানায় একটা অভিযোগ করা আছে। আর আমার নামে যে অভিযোগটা দিছে চাঁদাবাজি, ইয়ার আগেই আমি এই সাধারণ অভিযোগটা করেছি যে আমার হত্যা বা আমাকে চাঁদাবাজি মামলা দেওয়ার পরে যদি বলতো যে আমি এটা করছি, তাহলে এটা কিন্তু আমি আগে করছি, সুমনের অভিযোগ করার আগে আমি এটা করছি। তার জন্য আমি আপনাদের কাছে বিনয় অনুরোধ জানাই, এটার বিচার আমি চাই।